রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে রাজ্য স্তরে একটা বৃহত্তম কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল এবং সেই কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে গত সতেরোই নভেম্বর থেকে বিকাশ ভবনের পাশে। এর আগে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে তিনটি কর্মসূচি, বৃহৎ কর্মসূচি নেওয়া হয়েছিল। প্রথম কর্মসূচি হয়েছিল তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, দ্বিতীয় কর্মসূচি হয়েছিল বিশে আগস্ট দু হাজার পঁচিশ বিকাশ ভবন অভিযান, এবং তৃতীয় কর্মসূচি হয়েছিল নয় অক্টোবর দু হাজার পঁচিশ নবান্ন অভিযান। এই সমস্ত কর্মসূচিগুলো নেওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষকদের মধ্যে একটা অংশ কেউ বলছেন কর্মসূচি ছাড়া কিছু হবে না, কর্মসূচি গ্রহণ না করলে রাজ্য নেতৃত্বদের মুন্ডপাত করছেন, বলছেন রাজ্য নেতৃত্বরা শীত ঘুমে ঘুমিয়ে আছে, কোনো কিছুই করছেন না। কেউ বলছেন বিকাশ ভবন অভিযান করে কি হবে, বিকাশ ভবনের যারা বসে আছে তাদের কোনো ক্ষমতা নেই, যা করবেন মাননীয়া, অভিযান করলে নবান্ন অভিযান করুন। তো এই সমস্ত দিক বিচার বিবেচনা এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে গত নয় অক্টোবর নবান্ন অভিযান করা হয়েছিল। যারা বলেছিলেন যে বিকাশ ভবন অভিযানে কিছু হবে না, নবান্ন অভিযান করতে হবে, তাদের কারো দেখা কিন্তু আন্দোলন মঞ্চে পাওয়া যায়নি। অর্থাৎ এখান থেকে পরিষ্কার, যারা গ্রুপগুলোতে সমালোচনা করছেন, বিতর্কিত মন্তব্য করছেন, তারা বাড়িতে বসে ফুটেজ দেখছেন, নেতৃত্বদের ফোন করে খবর নিচ্ছেন, আন্দোলন ময়দানে কিন্তু তাদের দেখা পাওয়া যাচ্ছে না। আমি মনে করি এই সমস্ত শিক্ষকদের ইতিমধ্যেই চিহ্নিতকরণ হয়েছে, তাই আপনারা এই বেয়াদবিটা বন্ধ করুন। হয় গ্রুপে লেখালেখিটা বন্ধ করুন, আর না হয় লেখালেখি করুন, সমালোচনা করুন, পাশাপাশি নিজেদের কাজটা নিজেরা করুন। সম্মেলন মঞ্চে আসুন, ধর্ণা মঞ্চে আসুন, আন্দোলন কর্মসূচি অভিযান মঞ্চে আসুন, আসার পথে পরে ভুল ত্রুটিগুলো আলোচনা করুন, মেনে নেওয়া সম্ভব। কিন্তু বাড়িতে বসে থেকে শুধুমাত্র ফেসবুক হোয়াটসঅ্যাপে বেয়াদবি করবেন, এটা দীর্ঘদিন ধরে মেনে নেওয়া যায় না। আপনারা দেখছেন সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ গত সোমবার থেকে ধর্ণা কর্মসূচি চলছে বিকাশ ভবনের পাশে এবং করুণাময়ী বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। রাজ্যের একানব্বই হাজার সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার কথা। আমি ধরে নিচ্ছি অসুস্থজনিত কারণ, বয়সজনিত কারণ, পারিবারিক সমস্যা, এই সমস্ত বাদ দিলে ধরে নিলাম আমি ফিফটি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকাদের এই সমস্ত সমস্যাগুলো আছে, তাহলেও থাকে পঁয়তাল্লিশ হাজারের উপর। যারা লেখালেখি করছেন, গ্রুপে সমালোচনা করছেন, বিরূপ মন্তব্য করছেন, তারা কি সত্যিকারে নিজেদের অধিকার বুঝে নিতে চান? যদি বুঝে নিতে চাইতেন তাহলে সতেরো তারিখে ধর্ণা কর্মসূচিতে জমায়েতের হার এত কম হতো না। তাই বলছি, এখনও সময় আছে নিজেদের অধিকার বুঝে নিতে। এই সরকারের বঞ্চনা লাঞ্ছনা থেকে নিজেদের মুক্তি পেতে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বরা দাঁতে দাঁত চেপে লড়াইয়ের ময়দানে নেমেছে। একটা জিনিস মনে রাখবেন, পুকুরে যদি জল না থাকে মাছগুলো ধীরে ধীরে মরে যায়। জল যত শুকিয়ে যাবে মাছগুলো আস্তে আস্তে মরে যাবে। তাই জল ছাড়া মাছ কখনো বাঁচতে পারে না। সেই জন্য এটা শিক্ষক সংগঠন, শিক্ষকদের উপস্থিতি বা শিক্ষকদের সহযোগিতা ছাড়া কোনো শিক্ষক নেতৃত্ব কোনো কাজে এগিয়ে যেতে পারে না। নেতৃত্ব তাদের পরিকল্পনা করবে, পাশাপাশি সাধারণ শিক্ষক শিক্ষিকারা যদি সেই পরিকল্পনা মতো অংশগ্রহণ না করে তাহলে কখনোই আন্দোলন জোরদার করা যায় না।
তাই আজকে তৃতীয় দিন আন্দোলন চলছে। আমিও প্রথম দিনে গিয়েছিলাম, গতকাল ফিরে এসেছি, কারণ স্কুলটাও আছে, স্কুলটা করতে হবে। দুদিন সিএল নিয়েছিলাম। পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে বলা হচ্ছে কর্মবিরতি, জানি না কতটা কর্মবিরতি চলছে, সেটা চললে ভালো কথা, তবে একটা বাস্তব কথা অস্বীকার করতে পারছি না, এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রে কর্মবিরতি করা সম্ভব নয়। যারা যে সমস্ত শিক্ষা কেন্দ্রে একাধিক শিক্ষক আছেন, সেই সমস্ত শিক্ষাকেন্দ্রে অন্ততপক্ষে একজনকে থেকে যেতেই হবে, কারণ শিক্ষাকেন্দ্র বন্ধ করে দিলে পার্শ্ববর্তী জনমানসে একটা বিরূপ প্রতিক্রিয়া হবে। তাছাড়াও ফ্যাসিস্ট সরকার তাদের আমলাদের সরকার যেভাবে পরিচালনা করবে তারা সেইভাবেই চলবে। তাই স্কুল বন্ধ করে যেতে গেলে তার বিরুদ্ধে তীব্র ব্যবস্থা নিতে পারে। সেজন্য আমরা স্কুল বন্ধ করতে পারছি না। কিন্তু শিক্ষাকেন্দ্রে যদি চারজন শিক্ষক থাকে, একজন বা দুজন থেকে বাকিদের তো যাওয়া যেতেই পারে, সেটা কিন্তু আমরা কেউ করছি না। আজকে ভেবে দেখুন তো, যে লড়াইটা চলছে একানব্বই হাজার শিক্ষক শিক্ষিকাদের এই লড়াইয়ে অংশগ্রহণ করার কথা, সকলেই সশরীরে যায় না বা যাওয়ার মতো পরিস্থিতি থাকে না। আমি ধরে নিলাম ফিফটি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকার বিভিন্ন সমস্যাজনিত কারণে তারা যেতে পারছে না, বাকি যে ফিফটি পার্সেন্ট থাকছে সেখানে পঁয়তাল্লিশ হাজার, তারও যদি অর্ধেকটা যায় কুড়ি থেকে পঁচিশ হাজার জমায়েত হওয়ার কথা। কিন্তু সেখানে আমরা সতেরো তারিখে যেটা দেখলাম, জমায়েতের হার খুব খারাপ। যদিও এটা ধর্ণা কর্মসূচি, সেইভাবে ব্যাপক জমায়েত করার কথা বলা হয়নি। তবে দুদিন রাজ্য স্তরের সিদ্ধান্ত অনুযায়ী গতকালই ঘোষণা করা হয়েছে একুশে নভেম্বর এবং চব্বিশে নভেম্বর। একুশে নভেম্বর বিকাশ ভবন অভিযান, চব্বিশে নভেম্বর পুনরায় নবান্ন অভিযান। এই দুদিন রাজ্যের সমস্ত সর্বস্তরের শিক্ষক শিক্ষিকাদের, সমগ্র শিক্ষার কর্মী যারা আছেন, অফিস কর্মী সহ তাদের উপস্থিত হওয়ার জন্য আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে করজোরে আবেদন করছি। দেখুন, আর বাড়িতে বসে থাকার সময় নেই। আপনি বাড়িতে বসে থাকলে এই সরকার কখনোই আপনার দাবি পূরণ করবে না। এবং আন্দোলনটা করতে গেলে যদি শক্তিশালী জোরদার আন্দোলন না করা যায়, তাহলেও এই সরকার দাবি আদায় দেবে না। তাই সকলের কাছে করজোরে অনুরোধ, আপনারা একুশ তারিখ এবং চব্বিশ তারিখ ঐক্যবদ্ধভাবে যতটা সম্ভব বিকাশ ভবনের আসুন এবং বাকি দিনগুলোতে ইতিমধ্যে আপনারা জানেন যে হাইকোর্টের অনুমতি নিয়েই আমাদের এই আন্দোলন কর্মসূচি চলছে, অবস্থান কর্মসূচি চলছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের অনুমতি আছে, তাই ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রতিদিন কমপক্ষে প্রতিটি জেলা থেকে পরিকল্পনা মাফিক জেলা নেতৃত্বরা পরিকল্পনা করবেন। কমপক্ষে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলো যতটা সম্ভব তারা আসছেন, সবচেয়ে তারাই সহযোগিতা বেশি করছেন, তারা একটা করে গ্রুপ আসছেন। প্রথম দিনেও তারা এসেছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন, গতকাল কিছু ফিরে গেছেন, আজকেও কিছু ঢুকছেন। তো যাই হোক, ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রতিটি জেলা থেকে কমপক্ষে কুড়ি জন করে যদি হয় সেই ধর্ণামঞ্চে উপস্থিত থাকেন, তাহলে তিন চারশো উপস্থিত থাকার কথা। সেটা যদি না হয়, পঞ্চাশ একশো জন বসে থাকলে সরকারের কাছে সে গুরুত্ব পাবে না। তাই যারা এখনও পর্যন্ত বাড়িতে বসে আছেন, বসে বসে ভাবছেন সকলের হলে আমার হবে, কারোরই হবে না। চালাকির দ্বারা মহৎ কাজ করা যায় না, এটা আপনাদের বুঝতে হবে। আপনারা শিক্ষক, ভেবে দেখবেন। সবশেষে আমি বলবো, একুশ এবং চব্বিশ তারিখ ব্যাপকভাবে জমায়েত করুন। বাকি দিনগুলোতে পরিকল্পনা মাফিক ব্লক ভিত্তিক আলোচনা করে কুড়ি জন পঁচিশ জন করে প্রতিটি জেলা থেকে ধর্ণামঞ্চে আসুন এবং আশা করছি এইভাবে যদি আমরা পরিকল্পনা করতে পারি এবং চব্বিশ তারিখ যদি ব্যাপক জমায়েত করে নবান্ন অভিযান করতে পারি, আমাদের দাবি আদায় হবে এবং সেটা আমরা যে কোনোভাবেই হোক সেই খবর আমরা সংগ্রহ করেছি। অভ্যন্তরীণ বিষয় খুব ভালো জায়গায় আছে, শুধুমাত্র মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করতে পারলেই আমরা আমাদের সাম্মানিক বৃদ্ধিটা করে নিতে পারবো। সে জায়গায় সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা আগামী এই কদিন সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা ভরসা রেখে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এসএসএ নিউজ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধর্ণা মঞ্চে উপস্থিত থাকবেন।